হচ্ছেন বিশ্ব নবী, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের নেতা। ভালো করে বুঝে নেবেন, আমাদের সাথে আছে যে নেতা আমাদের আল্লাহর নির্দেশনার আলোকে কোরআনের ভিত্তিতে সে জাহেলি বর্বর খারাপ।
যারা অন্য যে সমস্ত দল রয়েছে তাদের নেতৃত্ব এখন আমরা নেব না। আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে। যে কোনো সমস্যার সমাধান, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সমস্যা আমাদেরকেই তার সমাধান করবার জন্য এগিয়ে আসতে হবে।
শ্রীপুর উপজেলার সংগ্রামী আমির, পরিচালক, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সংগ্রামী
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, গণমানুষের নেতা, মাজলুম জননেতা জনাব অধ্যাপক এমবি বাকের সাহেব।
সোহরাওয়ার্দী কলেজ অনার্স ফাইনাল ইয়ারে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দায়িত্ব পালন করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা শাখার সভাপতি হিসেবে।
আর আমি টাকা পকেটে নেব, গুনবো, আর এই কাজগুলো আমাদের সংগঠনের কাজে আমি বিভিন্নভাবে ব্যয় করব। এখন বিষয়টা হচ্ছে যে <clears throat> আমাদের বিভিন্ন
সারা পৃথিবী এবং সমগ্র সৃষ্টির রাজত্ব আল্লাহর হাতের মুঠোর মধ্যে রয়েছে।
العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده.
لا أضيع عمل عامل منكم، عمل عامل منكم من ذكر أو أنثى.